সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে চার পাঁচ দিন যাবৎ বাহিরে প্রচণ্ড বৃষ্টি, একাধারে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। আমরা ইচ্ছা থাকার পর অনেক কাজ করতে পারি না, আসলে গরু বাছুর নিয়ে অনেকটা বেকায়দায় সমস্যায়। একে তো ephemeral fever, lumpy skin disease, এগুলো রোগের রোগের প্রাদুর্ভাব, বিভিন্ন দিকে বিভিন্ন গরু আক্রান্ত হচ্ছে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো এটা খুব আনকমন এবং খুব সাধারণ একটা বিষয়। এটা হলো আপনার এই থার্মোমিটার। থার্মোমিটার এই থার্মোমিটার আর ডাক্তার, এই দুইজনের মধ্যে ডিফারেন্স কি, একটা থার্মোমিটার আর একজন ডাক্তারের মধ্যে ব্যবধান কি, এই বিষয়টি আজকে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। এটা একটা ডিজিটাল থার্মোমিটার। আমরা অ্যানালগ থার্মোমিটারের পরিবর্তে ডিজিটাল থার্মোমিটারটা ব্যবহার করতে পারি। এটা গরুর লেজের নিচ দিয়ে, অর্থাৎ ওই যে পায়ে উপরতে আপনার চল্লিশ থেকে ষাট সেকেন্ড ধরে রাখলেই আমরা বুঝতে পারবো গরুর টেম্পারেচার কত। এটা জানতে পারলে আমাদের প্রাথমিক চিকিৎসাটা অনেকটা সহজ হয়। তো এটা খুব সুন্দর একটা থার্মোমিটার, আমাদের দেশি প্রোডাক্ট। এটা কিন্তু আপনার ওই শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ এটার ফ্যাক্টরি। দাম খুব বেশি না, দুশত পঞ্চাশ টাকা দাম। তো দেখেন আসলে খুব চমৎকার এই ডিজিটাল থার্মোমিটার। এটা আমরা যারা গরু পুষি, গরু পালন করি, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, রোগবালাই, বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন ধরনের প্রবলেম হয়। প্রবলেম হইলে পরে আসলে আমরা বুঝতে পারি না চিকিৎসাটা কিভাবে শুরু করব, কোত্থেকে শুরু করব, কিভাবে শুরু করব, কোত্থেকে শুরু করব, কি দিয়ে শুরু করব। তো এটা আমরা ডাক্তার কল করি, ডাক্তার কল করি, ওনারা আসে। ওনারা আইসা ফার্স্টে কি দেখে, ডাক্তার থার্মোমিটার দিয়ে টেম্পারেচার মাপে। টেম্পারেচার মাপার পরে ডাক্তার একটা সিদ্ধান্ত দেয় যে গরুর শরীরের তাপমাত্রা বাড়তি অথবা জ্বর। তো আসলে জ্বর তো আসলে কোনো রোগ না, যে কোনো একটা রোগের উপসর্গ। আমরা যারা গরু পুষি, গরু পালন করি, তাদের একটা থার্মোমিটার হাতে থাকা যে কত গুরুত্ব এবং কত জরুরি, এই বিষয়টা আসলে আমরা অনুধাবন করি না। তবে যে কোনো রোগে আপনার যে কোনো সময় যে কোনো প্রবলেমে ফার্স্টে দেখতে হবে টেম্পারেচার। আমরা যদি একটু সচেতন হই, একটু ভাবি বিষয়গুলো, তাহলে বিষয়টা আমাদের কাছে অত্যন্ত সহজ। কারণ তাপমাত্রা মাপতে ডাক্তার কল করতে হয় না, একটা থার্মোমিটারই যথেষ্ট। থার্মোমিটার হাতে থাকলে আপনি নিশ্চিত হইতে পারবেন যে আপনার গরুর কি হয়েছে। সে খায় না, তার মুখে রুচি কম, আজকে তিন দিন যাবৎ সে তার গতি আগের মতো নাই, কম যাবার কাটে। এটা আপনি তাপমাত্রা না মেপে আসলে কিছু বলা যাবে না। আমরা সবাই গরু বাছুর পালন করি, গরু, ছাগল, ভেড়া, মহিষ, এগুলো আমরা পালন করি, কিন্তু তাদের শরীরের কোনটা শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত, এই বিষয়টা সম্পর্কে আমরা খুব ভালো ধারণা রাখি না। যার জন্য আমরা দেখা যায় যে একদম চরম মুহূর্তে যায় ইলেভেন্থ আওয়ারে যায় আমরা ডাক্তারকে কল করি, তখন ডাক্তারের আসলে করার কিছু থাকে না। যার জন্যে আমাদের একটা থার্মোমিটার হাতে থাকাটা অত্যন্ত জরুরি। এবং পাশাপাশি এই গবাদি পশুগুলোর স্বাভাবিক তাপমাত্রা কত এবং এই স্বাভাবিকের চেয়ে উপরে কত টেম্পারেচার, কত ডিগ্রি ফারেনহাইট হইলে পরে তার অবস্থার অবনতি হবে এবং তার বডি কন্ডিশনটা কোন দিকে তার মুভ নেয়, এই বিষয়গুলো স্বাভাবিক একটা ধারণা থাকা, প্রাথমিক একটা ধারণা থাকাটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আসলে গরু বলতে তো তিন ধরনের গরু আমরা বুঝি, একটা হলো বাছুর গরু, গাভী গরু আর ষাঁড় গরু। যেমন বাছুর গরুর স্বাভাবিক তাপমাত্রা যেমন, ষাঁড় গরুর তাপমাত্রা তেমন না। ষাঁড় গরুর তাপমাত্রা যেমন, একটা গাভীর স্বাভাবিক তাপমাত্রা তেমন না। এই বিষয়গুলো আমাদের জানা থাকা তার অত্যন্ত জরুরি। একটা গাভী এবং মহিষের স্বাভাবিক তাপমাত্রা হলো নিরানব্বই পয়েন্ট ফাইভ ডিগ্রি ফারেনহাইট থেকে একশো তিন ডিগ্রি ফারেনহাইট। এই তাপমাত্রা যখন থাকে তখন এটাকে আমরা স্বাভাবিক মনে করি গাভী এবং মহিষের ক্ষেত্রে। যখন নিরানব্বই পয়েন্ট ফাইভ থেকে নিচে নামে তখন নিশ্চয়ই তার কোনো প্রবলেম। আবার একশো তিন ডিগ্রির উপরে যখন ওঠে তখন অবশ্যই এটা এটা একটা প্রবলেম। গাভীর চেয়ে ষাঁড়ের স্বাভাবিক তাপমাত্রাটা একটু বেশি, যেমন গাভীর নিরানব্বই পয়েন্ট ফাইভ সর্বনিম্ন স্বাভাবিক তাপমাত্রা, সর্বোচ্চ হলো একশো তিন ডিগ্রি। ষাঁড়ের তাপমাত্রা হলো কিন্তু প্রাপ্তবয়স্ক ষাঁড়ের কথা বলছি আমি, প্রাপ্তবয়স্ক ষাঁড়ের স্বাভাবিক তাপমাত্রা হলো আপনার এই একশো ডিগ্রি ফারেনহাইট থেকে একশো তিন ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত। আবার এক্ষেত্রে দেখা যায় আপনার বাছুরের তাপমাত্রাটা কিন্তু ওই যে গাভী, ষাঁড় এবং মহিষের তাপমাত্রার চেয়ে একটু বেশি থাকে বাছুরের তাপমাত্রা। যেমন গাভীর তাপমাত্রা আমি বলছি কত, নিরানব্বই দশমিক পাঁচ ডিগ্রি ফারেনহাইট থেকে একশো তিন ডিগ্রি ফারেনহাইট, আর ষাঁড়ের হলো একশো এক ডিগ্রি ফারেনহাইট থেকে একশো তিন ডিগ্রি ফারেনহাইট। এক্ষেত্রে কিন্তু এই যে গাভী, ষাঁড় এবং মহিষের তাপমাত্রার চেয়ে বাছুরের তাপমাত্রা বেশি থাকে, বাছুরের স্বাভাবিক তাপমাত্রাটা বেশি থাকে, অর্থাৎ বাছুরের শরীর সবসময় একটু গরম থাকে, যার জন্য কিন্তু বাছুর দেখেন হাঁফায়, একটু রোদ বেশি পাইলে, একটু দৌড়াইলে, লাফাইলে বাছুর কিন্তু জোরে জোরে শ্বাস নেয়। এটার কারণ তার তাপমাত্রা এমনিতেই বাড়তি, একে তো মার দুধ খায়, শাল দুধ, বিভিন্ন কারণে তাপমাত্রা থাকে। যাই হোক, সেটা ভিন্ন ব্যাখ্যা। এক্ষেত্রে বাছুরের স্বাভাবিক তাপমাত্রা হলো একশো এক দশমিক পাঁচ ডিগ্রি ফারেনহাইট থেকে একশো তিন দশমিক পাঁচ ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ একশো সাড়ে তিন ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত স্বাভাবিক তাপমাত্রা বাছুরের। এক্ষেত্রে ছাগলের স্বাভাবিক তাপমাত্রা, যদিও আমি ছাগল পুষি না, তারপরে বলি যারা ছাগল পালন করেন পাশাপাশি জেনে রাখা ভালো, ছাগলের স্বাভাবিক তাপমাত্রা একশো এক পয়েন্ট তিন দশমিক ফারেনহাইট থেকে একশো ষাট ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত স্বাভাবিক তাপমাত্রা। এক্ষেত্রে ছাগলের বাচ্চার তাপমাত্রা আবার আরেকটু বাড়তি, ছাগলের চেয়ে একটু বেশি তাপমাত্রা থাকে, একশো এক পয়েন্ট একশো এক দশমিক তিন ডিগ্রি ফারেনহাইট থেকে একশো চার পয়েন্ট নয়, একশো প্রায় পাঁচের কাছাকাছি, একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা ছাগলের বাচ্চার স্বাভাবিক, এটা এই তাপমাত্রাটা স্বাভাবিক। আবার ছাগল আর ভেড়া এদের স্বাভাবিক তাপমাত্রা কিন্তু একই, যেমন ছাগলের একশো তিন একশো এক পয়েন্ট তিন ডিগ্রি থেকে একশো চার ডিগ্রি পর্যন্ত, ভেড়া রয়েছে সেম একশো এক পয়েন্ট তিন ডিগ্রি থেকে একশো চার ডিগ্রি পর্যন্ত। যেমন ছাগলের বাচ্চা একশো এক পয়েন্ট তিন ডিগ্রি থেকে একশো চার পয়েন্ট নয় ডিগ্রি, প্রায় পাঁচ, ঠিক বেড় অ্যাজ এ সেম ভেড়ার বাচ্চা একশো এক পয়েন্ট তিন ডিগ্রি থেকে একশো চার পয়েন্ট নয় নয় একশো চার পয়েন্ট নয় ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ প্রায় পাঁচ ডিগ্রি, একশো পাঁচ একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট। তো এই যে স্বাভাবিক তাপমাত্রা, এই স্বাভাবিক তাপমাত্রা থেকে যখন আপনার তাপমাত্রা যখন টেম্পারেচার যখন বাড়ে তখনই গরু অসুস্থ হয়। হয় সে যাবার কাটবে না, তার পেট ফাঁপা হবে, আর নয়তো তার শরীরে ব্যথা, অথবা এই যে জ্বর আসতেছে, L S D, F M D, bovine ephemeral fever যেটা আর কি তিন দিনের জ্বর, অথবা ব্যথা পাইছে, আর নয়তো আমাশা, অর্থাৎ যে কোনো কারণেই হোক একটা ডিজিজ এসে আক্রান্ত, তখন তার গতিটা অস্বাভাবিক হয়, যাবার কম কাটে, কান নাড়াচাড়া করে না, আপনি আপনার যে লেজ নাড়াচাড়া করে না, এবং খাবার কম খায়, শুইলে উঠে না অথবা শোয় না, যে কোনো একটা প্রবলেম। সুতরাং এই প্রবলেমগুলো সলভ করতে অবশ্যই তাপমাত্রা মাপতে হবে। তাপমাত্রার স্বাভাবিক তাপমাত্রার চেয়ে তাপমাত্রা বেশি কিনা এই বিষয়টি আমাদের বুঝতে হবে। সুতরাং স্বাভাবিক তাপমাত্রার চেয়ে তাপমাত্রা বেশি কিনা এই বিষয়টি বুঝতে হলে অবশ্যই আমাদের জানতে হবে যে গরুর স্বাভাবিক তাপমাত্রা কত আর বেশি তাপমাত্রাটা কত। তো যখন স্বাভাবিকের চেয়ে বেশি হয় তখন ওই পদক্ষেপ অনুযায়ী, লক্ষণ অনুযায়ী, ধরন অনুযায়ী, তার সিমটম অনুযায়ী, তার গতিবিধি অনুযায়ী আমরা তার পদক্ষেপ নিতে পারি। এখন এই তাপমাত্রা কমানোর, তাপমাত্রা নিয়ন্ত্রণের উপায় কি? এই উপায়গুলো বিভিন্ন ওয়ে আছে, বিভিন্ন পেশা আছে। ওই বিষয়গুলো নিয়ে নেক্সট একদিন ইনশাআল্লাহ একটা ভিডিও করব। তো সবাইকে দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।